আবারও গুরুতর অসুস্থ বর্ষিয়ান অভিনেত্রী Basanti Chatterjee. কয়েকদিন আগেও Geeta LLB ধারাবাহিকে চুটিয়ে অভিনয় করেছিলেন অভিনেত্রী, কিন্তু ফের অসুস্থ হয়ে পড়েন। এমনকি ঘটে যায় আরও এক দুর্ঘটনা। বাড়িতে পড়ে গিয়ে পাঁজরের হাড় ভেঙেছে। এই অবস্থায় নিদারুণ কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন অভিনেত্রী। রয়েছে আর্থিক সংকটও। বর্ষিয়ান অভিনেত্রীকে যথাসম্ভব সাহায্য করছেন প্রযোজক পরিচালক স্নেহাশিস চক্রবর্তী। তবে এই মুহূর্তে আরও আর্থিক সহায়তার প্রয়োজন বাসন্তী চ্যাটার্জির। সোশ্যাল মিডিয়াতে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস পোস্ট করে অভিনেত্রীর শুভাকাঙ্ক্ষী ও অনুরাগীদের কাছে আর্থিক সাহায্যের আবেদন করেছেন অভিনেতা ভাস্বর চ্যাটার্জি। ইতিমধ্যে সেই আবেদনে অনেকে সাড়াও দিয়েছেন এবং তার দ্রুত আরোগ্যের কামনাও করেছেন। এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও সাহায্যের আবেদন করেছেন ভাস্বর। গত বছর মার্চ মাসে অসুস্থ হয়ে দীর্ঘদিন হাসপাতালে ভর্তি ছিলেন অভিনেত্রী। আবারও সুস্থ হয়ে কাজে ফেরেন এবং দাপটের সঙ্গে পর্দায় অভিনয় করেন। এখন সবার একটাই প্রার্থনা, ফের সুস্থ হয়ে আবার ক্যামেরার সামনে শট দিন Basanti Chatterjee.